নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। অবশেষে পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি আস্তে আস্তে অনেকটা পূর্ব দিকে এগিয়ে এসেছে এবং আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একটু পরেই কিন্তু ঝড় বৃষ্টি শুরু হতে পারে পশ্চিম দিকের জেলাগুলোতে এবং পরবর্তী ক্ষেত্রে দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। তবে কেমন বৃষ্টি হতে পারে? আগামীকাল চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। অন্যান্য জেলাতে কি হালচাল হবে সমস্ত কিছু আপনাদের দেখাবো এবং জানাবো এবং সারা ভারতবর্ষের ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। আজকে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে সিকিমের দিকে। এখানে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সঙ্গে বলা হয়েছে পূর্ব উত্তরপ্রদেশ, এছাড়া পার্শ্ববর্তী কিছু কিছু জায়গায় বেশ মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, প্রথমেই জানাই যে আলিপুর আবহাওয়া দপ্তর একটু আগে তারা কি বললেন। তারা যেটা বলছেন যে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে অন্যান্য জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, প্রত্যেকটা জেলায় অর্থাৎ প্রত্যেকটা জেলার খুবই কম জায়গায় বৃষ্টি হতে পারে। অর্থাৎ তারা বলছেন ফিউ প্লেসেসেস, তবে কিছু কিছু জেলার কিছু কিছু জায়গায় কিন্তু দমকা ঝোড়ো হাওয়াটা দিতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। সতর্কবার্তা প্রত্যেকটা জেলাতেই রয়েছে, তবে সব জায়গায় দমকা ঝোড়ো হাওয়া দেবে না। এছাড়া তারা যেটা বলছেন আগামীকালে যা পূর্বাভাস, আগামীকালের পূর্বাভাসটা আপনাদের একবার জানিয়ে দিই, তারপর দেখাচ্ছি। আগামীকাল তারা বলছেন যে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই চারটি জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় সঙ্গে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি, আর অন্যান্য জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় এবং হালকা থেকে হালকা মাঝারি প্রত্যেকটা জেলাতেই হতে পারে, কম জায়গায় হতে পারে, সমস্ত জায়গায় হবে না। এটাই রয়েছে পূর্বাভাস। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা ঝড়ের সতর্কবার্তা, সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ঝাড়খণ্ডের কোনো কোনো জায়গাতে বৃষ্টিটা দেখতে পাওয়া যাচ্ছে। সেই বৃষ্টি আস্তে আস্তে অবশ্যই দেখুন পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসছে। তবে পশ্চিমবঙ্গে যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কোনো সম্ভাবনা দেখতেও পাওয়া যাচ্ছে না এবং পূর্বাভাসও নেই। এর মধ্যে যেটা দেখতে পাওয়া যাচ্ছে মেদিনীপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোলাঘাট রয়েছে, এছাড়া নন্দীগ্রাম রয়েছে, খড়গপুর রয়েছে, এই সমস্ত জায়গার দিকে একটু হালকা মাঝারি বৃষ্টিটা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যান্য জেলার দিকে যা পরিস্থিতি আমরা দেখে নেবার চেষ্টা করব। অন্যান্য জেলার দিকে মূলত হালকা হালকা বৃষ্টিটাই কিন্তু দেখাচ্ছে অনলাইন মডেল। ঝাড়খণ্ডের যেমন রয়েছে রাঁচি, ডালটনগঞ্জ, এদিকে কোনো কোনো জায়গায় একটু বৃষ্টিটা হতে পারে। আর রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে মাঝ রাতের পরও বর্ধমান রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, এছাড়া রয়েছে নদিয়া, হুগলি, এই দিকে হালকা মাঝারি কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। টু এ এম অর্থাৎ রাত বারোটার পর, যেটা চার তারিখ পড়ে যাচ্ছে, এমনটাই সিস্টেম থেকে আমরা দেখতে পাচ্ছি।
তাই আবহাওয়া দপ্তরের সঙ্গে অনলাইন মডেল কিন্তু বেশ মিলে যাচ্ছে। তারা যেটা বলতে চাইছেন হালকা হালকা মাঝারি হবে, কিন্তু একটি জেলার কম জায়গায় হতে পারে, সঙ্গে ঝড়ের সতর্কবার্তা রয়েছে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে আগামীকাল দুপুর থেকে রাত পর্যন্ত সময় কি হতে পারে। তাতে ঝাড়খণ্ডের দিকে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, কারণ বজ্রগর্ভ মেঘের সমাবেশের অবশ্যই একটা সম্ভাবনা থাকছে। এখান থেকে আপনারা বুঝতেই পারছেন যে প্রচণ্ড বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। ধানবাদ রয়েছে, দেওঘর রয়েছে, এছাড়া রাঁচি, এই সংলগ্ন জায়গাগুলোর দিকে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিটা আসার সম্ভাবনা কতটা রয়েছে, আগামীকাল যে দেখতে পাচ্ছি আমরা পূর্বাভাস, তাতে বরাবরই আপনাদের জানাচ্ছিলাম যে বীরভূম মুর্শিদাবাদের দিকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। ঠিক তেমনটাই রয়েছে আগামীকালের পূর্বাভাস। দুপুর থেকে রাতের মধ্যে বীরভূম রয়েছে, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, সংলগ্ন পূর্ব বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, সঙ্গে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা রয়েছে ভালো রকম। তো আমরা বজ্রগর্ভ মোডে চলে যাচ্ছি, সেখান থেকে অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন যে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা কিন্তু আগামীকালের দিকে ভালো রকমই রয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদ রয়েছে, সঙ্গে রয়েছে নদিয়া জেলার দিকে, এখানে বজ্রগর্ভ মেঘের সমাবেশটা বেশি করে হতে পারে। তবে বীরভূম মুর্শিদাবাদের দিকেও কিন্তু সম্ভাবনা ভালো রকমই রয়েছে। তাই আগামীকাল বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই কয়টা জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। যদিও প্রত্যেকটা জেলাতে বলা হয়েছে যে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হবে, তবে কম জায়গায় দমকা ঝড়টা বেশি দিতে পারে দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। বাকি জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝড়টা বইতে পারে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রেও দমকা ঝড়ের ভালো রকম সতর্কবার্তা রয়েছে। চার তারিখের পর যা পূর্বাভাস রয়েছে, পাঁচ তারিখ থেকে দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এখান থেকে এটাই আপনারা বুঝতে পারলেন যে আজকে প্রধানত বিকাল থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি আসছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, তবে সেটা আগামীকাল বেশি মাত্রায় হবে। আজকে শুরুটা হচ্ছে। উত্তরবঙ্গের জন্য তেমন কোনোভাবে বিরাট সতর্কবার্তা নেই, তবুও যে আপডেট রয়েছে আজকে বিকাল থেকে রাতের মধ্যে বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার ক্ষেত্রে জানানো হয়েছে নতুন আপডেটে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, সঙ্গে হালকা হালকা বৃষ্টির কথাই বলা হয়েছে উত্তরবঙ্গে। তবে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে, অন্যান্য জেলাতে আগামীকাল আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আমরা দুপুর থেকে কি কি দেখতে পাচ্ছি, আমরা দুপুর থেকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস পাচ্ছি তাতে হালকা, খুব হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। বৃষ্টিটা একটু হালকা মাঝারি হতে পারে মালদহ জেলার দিকে। তবে আগামীকালের কি সম্ভাবনা রয়েছে আগামীকাল একবার দেখে নেওয়ার চেষ্টা করব। আগামীকাল যদিও ওয়েদার অফিস জানাচ্ছেন যে শুধু দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি হবে, কিন্তু মালদহ জেলা থেকে আগামীকাল হালকা হালকা বৃষ্টি হতে পারে। এই রয়েছে সারা পশ্চিমবঙ্গের জন্য একটা সম্পূর্ণ তথ্য।
তো এবার আপনাদের দেখানোর চেষ্টা করব একটু আগে আলিপুর আবহাওয়া দপ্তর কি কি বললেন। অবশ্যই দেখতে পাচ্ছেন আজকে তিন তারিখ এবং মিড ডে অর্থাৎ দুপুরবেলায় এই তথ্য তারা দিয়েছেন। তারা বলছেন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে হালকা থেকে হালকা মাঝারি, প্রধানত হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কথাই তারা বলছেন, দু এক জায়গা হতে পারে প্রত্যেকটা জেলাতে। এবং আগামীকালে যা তথ্য রয়েছে, আগামীকাল তারা বলছেন হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে। আগামীকালের পর থেকে উত্তরবঙ্গে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। অবশ্যই সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল মানে হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য তারা যে তথ্য দিচ্ছেন, তারা বলছেন হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, প্রত্যেক জেলাতে হবে, তবে কিন্তু এ ফিউ প্লেসেসেস অর্থাৎ খুব কম জায়গা কম জায়গা হতে পারে। আজকে এবং আগামীকাল এই তথ্য রয়েছে দক্ষিণবঙ্গের জন্য। অন্যদিকে বাকি দিনগুলোতে কিন্তু আবহাওয়া শুকনো থাকবে, বিশেষ করে আগামীকালের পর পরবর্তী দুই দিন, তারপরে আবার কিন্তু হালকা বৃষ্টি আসতে পারে দক্ষিণবঙ্গের জন্য। এই তথ্য এখনো পর্যন্ত আমরা পাচ্ছি। অর্থাৎ আজকে রয়েছে তিন তারিখ, চার তারিখে এরকম একটা সম্ভাবনা রয়েছে, তিন চার পাঁচ ছয় তারিখে সেরকম আর বৃষ্টির সম্ভাবনা নেই। আবারও সাত তারিখের দিকে কিন্তু বৃষ্টি আসতে পারে। বৃষ্টির সম্ভাবনা যেটা এখনো পর্যন্ত তারা বলছেন বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার দিকে প্রধানত বৃষ্টি আসতে পারে। সতর্কবার্তা হিসেবে তারা কি কি বলছেন একবার দেখে নেওয়া যাক। উত্তরবঙ্গের জন্য যে সতর্কবার্তা রয়েছে এখানে বলা হয়েছে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কোনো কোনো জায়গায় দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এমন একটা সম্ভাবনা কিন্তু তারা আগে বলেছিলেন এবং সেই রকমই এখনো পর্যন্ত পূর্বাভাস রয়েছে। আগামীকাল খুব হালকা বৃষ্টি হতে পারে, প্রধানত যেটা আপনাদের বললাম যে দার্জিলিং এবং কালিম্পং এই দুটো জেলার দিকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিকিমের দিকে এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে এখানে বলা হয়েছে যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া আজকে বইবে এবং প্রত্যেকটা জেলাতে কম জায়গায় কম জায়গায় হালকা বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। আগামীকালের যে পূর্বাভাস রয়েছে, আগামীকাল তারা কিন্তু বলছেন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কালবৈশাখীর মতন ঝড় বইবে। কোন কোন জেলাতে? বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, পূর্ব এবং পশ্চিম বর্ধমান এই চারটি জেলার দিকে। বাকি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, সঙ্গে হালকা থেকে দু এক জায়গা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজকে এবং আগামীকাল বৃষ্টি হবে। এছাড়া উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে আজকে কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস নেই। বলা হয়েছে চার তারিখ থেকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে বিশেষ করে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই দিকে বৃষ্টিটা হবে। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আজ থেকেই কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কোনো কোনো জায়গায় তৈরি হতে পারে। আগামীকাল চার তারিখের যা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি তাতে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে যা পূর্বাভাস রয়েছে এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে হালকা হালকা দেখতেই পাওয়া যাচ্ছে। বেশি বৃষ্টি হবে অরুণাচল প্রদেশ এবং উত্তর পূর্ব আসামের দিকে।
বিশেষ করে জোরহাট, ডিমাপুর এই সমস্ত জায়গার দিকে একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাটা দেখা যাচ্ছে চার তারিখ এবং পাঁচ তারিখ। পাঁচ তারিখে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে খুবই হালকা কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। তাই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে অরুণাচল প্রদেশ এবং আসামের উত্তর পূর্ব দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে অতটা বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা হালকা বৃষ্টি হতে পারে। এবং ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত দক্ষিণ দিকে রাজ্যগুলো রয়েছে, যেমন রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এই দিকে সেইভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস নেই। এছাড়া গুজরাট সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা যেমন রাজস্থান, এদিকে আগামীকাল চার তারিখ থেকে আবহাওয়াটা পরিষ্কার হয়ে যাবার সম্ভাবনা রয়েছে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা পুরো পূর্ব দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর বঙ্গোপসাগরের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গায় রয়েছে একটি বিপরীত ঘূর্ণাবর্ত। অবশ্যই দেখতেই পাচ্ছেন গত কয়েকদিন ধরেই আপনাদের দেখাচ্ছি এই বিপরীত ঘূর্ণাবর্তের জন্য কিন্তু কিছুটা জলীয় বাষ্প ঢুকছে, তার থেকে কিন্তু প্রচণ্ড যে বৃষ্টি হবে এমনটা পূর্বাভাস নেই। বাংলাদেশের জন্য কি কি তথ্য রয়েছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের জন্য যা আপডেট আমরা আগে পেয়েছি তাতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই দেখতে পেয়েছি। তবে আজকের যা পূর্বাভাস রয়েছে রাতের দিকে কোনো বৃষ্টি আসবে কিনা সেটা আপনাদের দেখাবো। আজকে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুবই হালকা হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে রংপুর, রাজশাহী, মেহেরপুর, এছাড়া রয়েছে যশোর, এই সমস্ত জায়গার দিকে খুব হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আজকে মাঝরাতের পর। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে আগামীকাল রংপুর, রাজশাহীর দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে রাতের দিকে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা বাড়বে। যে সমস্ত জায়গাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক একটু বেশি রয়েছে, যেমন অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন খুলনা বিভাগ রয়েছে, ঢাকা বিভাগ রয়েছে, বরিশালের দিকে রয়েছে, অর্থাৎ খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, এছাড়া ভোলা রয়েছে, সঙ্গে রয়েছে বরিশাল, ঢাকা, নারায়ণগঞ্জ, এই সমস্ত জায়গার দিকে বৃষ্টির সম্ভাবনা একটু রয়েছে। উত্তরাঞ্চলগুলোতে ততটা বৃষ্টিপাতের সম্ভাবনা প্রধানত দুপুরের পর থেকে নেই। তাই বাংলাদেশে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে সম্ভাবনা যেটা আমরা লক্ষ্য করতে পারলাম একটু বেশি রয়েছে আগামীকাল দুপুর থেকে রাতের মধ্যে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। Thanks for watching.